নমস্কার, কেমন যাবে শেয়ার বাজারের নতুন একটা এপিসোড যে সময় সেই সময় মোটামুটিভাবে গতকাল বাজারে একটা প্রায় 450 পয়েন্টের পতন ক্লোজিং বেসিস। তো 22,000-এ নিয়ে এসছে বাজারকে 26,300-র কাছাকাছি থেকে। স্বাভাবিকভাবেই গেল গেল রব সমস্ত জায়গায় এবং সমস্ত জায়গায় হচ্ছে যে বাজারের এবার কি হবে। বিশ্বজোড়া একটা অস্থিরতা তৈরি হয়েছে এবং সেই অস্থিরতা তার একটা এফেক্ট আমাদের শেয়ার বাজারে পড়েছে। বিভিন্ন কারণ মানুষ অবশ্যই নিয়ে আসতে পারেন, কিন্তু আমাদের তো পড়বার কথাই ছিল। যারা আমার সঙ্গে দীর্ঘদিন ধরে আছেন, আমি 25,000 26,000 থেকে কন্টিনিউয়াসলি আমি কিন্তু বলেছিলাম সাবধান সাবধান সাবধান, বাজার কিন্তু পড়তে যাচ্ছে। এবং বাজারের পড়াটা এতটাই অবশ্যম্ভাবী ছিল, আমি ইনফ্যাক্ট আপনাদের ডেট টাইমটাও বলতে পেরেছিলাম অবশ্যই টেকনিক্যালি, যে কোন সময় থেকে কোন সময় বাজারের পতন কিন্তু আসন্ন এবং সেই সময় কিন্তু আপনারা প্রত্যেকে টাকা পয়সা রেডি করে রাখুন। এই সময়গুলো কিন্তু কেনবার জন্য একটা অপরচুনিটি তৈরি হবে। তো মুশকিল হলো ওই যখন 26,000-এ ছিল বাজার, তখন কেনার জন্য কোনো পয়সার অভাব ছিল না, হ্যাঁ, প্রত্যেকে আমরা দৌড়াদৌড়ি করে কিনেছি। আর এখন যখন 22,000 বা পরবর্তীকালে আরও হয়তো নিচের দিকে পাবো, আমি আর পরে আলোচনা করব, তখন কেনার আর পয়সা নেই। অনেকেই বলছেন স্যার এবার বাজার থেকে অফ করব, কেউ বলছেন আপাতত স্যার ছুটিতে আছি। তো ভালো কথা, মানে বাজার থেকে ছুটিতে থাকা মানে হলো বাজারকে আরও বেশি একটা বাজার সম্পর্কে আতঙ্ক তৈরি করা নিজের মধ্যে। তা যারা পড়াশোনা করেছেন তাদের কাছে কোনো অসুবিধা ছিল না, পরিষ্কার একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন, সেখান থেকে বাজার পড়বে, পড়ছে, পারফেক্ট টাইম থেকে পড়ছে। আমি গতদিন আমার যারা টেকনিক্যাল ক্লাসে যারা আছেন তাদেরকে আমি একদম পারফেক্ট টাইমিংগুলো বুঝিয়ে দিয়েছি, যে তখন তারা বলছেন বাপরে বাপ স্যার এরমভাবে মিললে তো আমরা তো তাহলে কেন এটা করলাম না। তো এখন মনে হচ্ছে কিন্তু বাস্তবিক ছিল যে একেবারে পারফেক্ট ডেট এবং টাইম কিন্তু মানে আমি আমার কথা বলছি না, টেকনিক্যালি অবশ্যই টেকনিক্যালি পারফেক্টলি বলে দেওয়া যায়। তা গতকাল আমাদের বাজারের একটা এরকমই নির্ধারিত দিন ছিল যেদিনকে বাজারের পড়ার কথা ছিল। এটাও কিন্তু আমি আমার ক্লাসে বলেছি। অনেকেই বলবেন হয়তো যে হয়ে যাওয়ার পরে কেন আপনি এখানে বলছেন, কিন্তু সেটা নয়। ক্লাসে আমি গত রোববার যে ক্লাসটা করেছে সেখানে পারফেক্ট গতকালের ডেটটা দিয়ে বলেছিলাম যে এই ডেটে কিন্তু একটা কিছু একটা হওয়ার আছে, কি করে বলতে পারছি।
আমি এটা খুব সহজ একটা বিষয়, সেটা হচ্ছে যারা ফিবোনাচি পড়েছেন, বিভিন্ন রকম যারা রিট্রেসমেন্ট নিয়ে আলোচনা করেন, যারা ইলিয়াট ওয়েভ পড়ছেন, তাদের কাছে কিন্তু পারফেক্ট ডেটগুলো বলা সম্ভব হয়। তো যাই হোক, সেটা অন্য কথা। এখন যেটা নিয়ে একটা বড় সমস্যা বিশ্বজোড়া অর্থনীতিতে, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি, যদিও এটা হওয়ারই ছিল। এখন ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশনের জন্যই হোক বা না হোক, এই যে একটা সমস্যা হওয়ার ছিল, এটা কিন্তু আমরা যারা শেয়ার বাজারের সঙ্গে যুক্ত তারা লাস্ট 1.5 বছর ধরে কিন্তু এটা বুঝতে পারছিলাম যে এরকম ধরনের একটা সমস্যা কিন্তু আসতে চলেছে। এবং ভারতবর্ষ যেহেতু বিশ্ব অর্থনীতির মধ্যে একটা অঙ্গ, এবং সেক্ষেত্রে ভারতবর্ষে একটু আলাদা ধরনের কিছু হবে এটা আশা করাটা বোধহয় একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছিল। এমনি ওভার প্রাইস ছিল বাজার, সেখান থেকে পড়েছে। যাই হোক, এখন যেটা বিষয় সেটা হচ্ছে, আমি একটু মানে পলিটিক্যাল ইকোনমি নিয়ে আপনাদের সাথে একটু একটা বিষয় একটু শেয়ার করি। তো অ্যাডাম স্মিথ, আপনারা অনেকেই হয়তো নাম শুনেছেন, যাকে জনক বলা হয় সমস্ত ইকোনমিক্সের। অ্যাডাম স্মিথ একবার বলেছিলেন যে beggar thy neighbour, that means হচ্ছে মানে আপনি তখনই সেই কান্ট্রিটা তখনই উন্নতি করতে পারে যখন তারা আশেপাশের নেইবারদের তারা বেগার বানিয়ে রাখবে। তো বিভিন্নভাবে বিভিন্ন ইকোনমিক পলিসি দিয়ে, বিভিন্ন মনিটারি পলিসি দিয়ে যে কোনো বড় রাষ্ট্র চায় তার আশেপাশে যারা আছে বা যারা তার সঙ্গে ব্যবসা বাণিজ্য করছে তাদের মধ্যে থেকে সে একেবারে দুরন্তভাবে ফুটে উঠবে। এটা একটা কমপ্লিটলি ক্যাপিটালিজমের বা একটা পুঁজিবাদী অর্থনীতির এটা একটা জায়গা, যেখান থেকে এই ধরনের কনসেপ্ট, অর্থাৎ আমি সবাইকে ছাপিয়ে উঠব, এটা একটা নর্মাল একটা ফেনোমেনা। এর মধ্যে কিন্তু এই যে চায়নার যে মানে চায়নার সাথে ইউএসের যে একটা বিরাট বড় একটা অর্থনীতির লড়াই, যে লড়াইটা নিয়ে সারা বিশ্ব চিন্তিত, সেটা কিন্তু এই পার্টিকুলার জায়গা থেকেই কিন্তু উৎপত্তি। তো যেটা একদম পরিষ্কার যেটা আসছে সেটা হচ্ছে, আমি যেটা পরিষ্কার বুঝতে পারছি সেটা হচ্ছে একটা কারেন্সি ওয়ার কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। কারেন্সি ওয়ার সম্পর্কে যারা একটু একটু ইকোনমিক্স পড়েছেন বা একটু ইকোনমিক্স জানেন, তারা কারেন্সি ওয়ার সম্পর্কে নিশ্চয়ই ওয়াকিবহাল আছেন। অর্থাৎ যেখানে একটি দেশ তার নিজের মানে যেটা কারেন্সি থাকে, সেই কারেন্সিটার ভ্যালুয়েশনটা ডিভ্যালুয়েশন করায় এবং ডিভ্যালুয়েশন করে সেখানে ডোমেস্টিক যে প্রোডাকশানগুলো, সেই প্রোডাকশানগুলো একটু চিপার করে দেওয়া হয়, যার ফলে এক্সপোর্ট ওরিয়েন্টেড একটা চিন্তাভাবনা, অর্থাৎ অনেক কম দামে সেই দেশ থেকে জিনিসপত্র পাওয়া যাবে, এরকম একটা পরিস্থিতি তৈরি করে এবং সেখান থেকে ব্যবসা বাণিজ্যগুলো মূলত একচ্ছত্র একটা অধিপতি হওয়ার জন্য এই কারেন্সি ডিভ্যালুয়েশনটা করা হয়।
চায়না কিন্তু সেদিকে যাচ্ছে, কারণ চায়না যেরকমভাবে বেসিক্যালি ইউএসএ চায়নার বিরুদ্ধে এত স্যাংশন ইত্যাদি বা ট্যারিফস এগুলো বাড়ানো শুরু করেছে বা করবে, ইতিমধ্যে মেক্সিকোকেও বোধহয় ট্রাম্প কিছু একটা জায়গা থেকে চাপাচাপি করেছে যাতে চায়নার সাথে ব্যবসাটা একটুখানি কমিয়ে দেওয়া যায়। তো সেই জায়গা থেকে চায়নার হাতে কিন্তু খুব একটা বেশি কিছু অস্ত্র নেই এই পার্টিকুলার কারেন্সি ওয়ারে না নামা ছাড়া। কারণ মনে রাখবেন, চায়নার ইউয়ান এবং ডলারের লড়াই কিন্তু বহুদিনের এবং তারা প্রায় নেক টু নেক ফাইট করছে। তো সেই জায়গাটায় বেসিক্যালি নিজের অর্থনীতিকে ধসিয়ে, প্র্যাকটিক্যালি নিজের যদি কারেন্সি ডিভ্যালুয়েট করা হয় তার মানে নিজের অর্থনীতিটাকে ধসানো হয়, তা নিজের নাক কেটে অপরের যাত্রা ভঙ্গ করার মতো অবস্থা। তো সেই জায়গায় চায়না যাবে কি যাবে না এই নিয়ে একটা প্রশ্ন উঠছে। কিন্তু চায়নার উপর যে স্যাংশন বা চায়নার সঙ্গে ট্যারিফগুলো বাড়িয়ে যে ইউএসএ যে চাপটা চায়নার উপর দিতে চাইছে, সেক্ষেত্রে কিন্তু যদি এই ডিভ্যালুয়েশনের মাধ্যমে বা কারেন্সি ওয়ারের মাধ্যমে চায়না যদি তারা চেষ্টা করে, চায়না করেছিল 2018 সালে, মোস্ট প্রবাবলি 18-19 সালে কিন্তু চায়না এই ধরনের একটা চেষ্টা করেছিল। তো সেখানে খুব একটা ফলপ্রসূ হয়নি, কারণ এতে কি হয়, নিজেদের ভেতরের যে অর্থনীতিটা সেটা যেরকমভাবে নিচে নামে এবং নিজেদের দেশের থেকে টাকা বা ডলার সেটা কিন্তু বাইরে চলে যায়, কারণ তারা তো ভালো জায়গায় ইনভেস্টমেন্ট, একটু হায়ার প্রাইসে ইনভেস্টমেন্টটা খুঁজবেই। তো সেটা আলাদা বিষয়, অর্থাৎ এর একটা নেগেটিভ ইম্প্যাক্ট অবশ্যই আছে। কিন্তু ইউএসের যে চাপটা, এই চাপটা কিন্তু প্র্যাকটিক্যালি চায়না অনেকটা এখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবে যদি কিন্তু এই কারেন্সি ওয়ারের দিকে চায়না যায়। এতে কি হবে? এতে হচ্ছে যে টোটাল সিস্টেমটা, অর্থাৎ টোটাল ওয়ার্ল্ডের ট্রেড সিস্টেমটা, আমি খুব সহজভাবে আপনাদেরকে বোঝালে বুঝতে পারবেন, পুরোটা কিন্তু একটা মানে ডিমোরালাইজ হয়ে যাবে, অর্থাৎ পুরোটাই কিন্তু সিস্টেমের বাইরে চলে যাবে। ইতিমধ্যে মানে এইটা নিয়ে আলোচনা এবং এটা নিয়ে ইকোনমিক্সের বিভিন্ন পড়াশোনা, বিভিন্ন ভাবনা কিন্তু বহুদিন ধরে চলেছে যে কারেন্সি ওয়ার এই সিস্টেমটা আদৌ কি একটা মানে হেলদি ইকোনমিক একটা কম্পিটিশন? তা সেক্ষেত্রে কিন্তু কখনোই সেটা বলা যাবে না। কিন্তু অপশান কিছু নেই তো এখন আর, মানে যদি জায়গাটায় টিকে থাকতে হয় তাহলে পরে এই জায়গায় চায়না হয়তো টাইট দেওয়ার চেষ্টা করবেই, এবং পুরো বিশেষ করে সাউথ ইস্ট এশিয়া, বিশেষ করে এই পুরো রিজিয়নটার ইউরোপিয়ান কান্ট্রিগুলোতেও এর কিন্তু একটা খুব ভয়ঙ্কর ধরনের এফেক্ট পড়তে চলেছে। এবং জানেনই মানে অর্থই সব অনর্থের মূল, এবং পরবর্তীকালে বিশ্বের এই টালমাটাল অর্থনৈতিক অবস্থার জন্য একটাই মাত্র অপশন দেশেরগুলো, বড় দেশগুলোর হাতে থাকে, সেগুলো হচ্ছে যুদ্ধ বিগ্রহে নেমে পড়া। এটার আমরা অতীতে বহু ইতিহাস সেরকমভাবে দেখেছি। তো এখন বিশ্বযুদ্ধের এটা পূর্বাভাস কি পূর্বাভাস নয় সেটা নিয়ে আলোচনা হতে পারে, সেটা অবশ্যই সেটা পরবর্তীকালে। কিন্তু এই ধরনের যুদ্ধে নেমে পড়া, অর্থাৎ অর্থনৈতিক যুদ্ধে নেমে পড়া, তার মধ্যে কিন্তু এই কারেন্সি ওয়ারটা হচ্ছে কিন্তু বেসিক্যালি একটা ফার্স্ট স্টেপ বলতে পারেন। তো এটাতে এক্ষুনি পার্টিসিপেট করবে কিনা এ নিয়ে বিশ্বের শেয়ার বাজার ভাবছে, ভারতবর্ষের শেয়ার বাজার ভাবছে। স্বাভাবিকভাবে এটা কিন্তু অবশ্যই একটা বড় ধরনের একটা নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু টোটাল সিস্টেমের উপরে পড়তে চলেছে। বিশেষ করে আমি বললাম ইন্টারন্যাশনাল ট্রেডে এটা একটা বিরাট ধরনের এফেক্ট আসছে। তো যাই হোক, আমাদের স্টক মার্কেটের আলোচনাতে আসি। তো এখন আমি আগের দিনই আপনাদের আগের যে ভিডিওটা করেছিলাম যে 22,700-র পরে কোথায়, তো 22,700টা ভেঙে যাওয়াটা বা 22,800টা ভেঙে যাওয়াটা অবশ্যই একটা বড় একটা অবস্থান, এবং এখান থেকে বাজার আবার নিচের দিকে গতি পেয়েছে। তা আমি নিফটির বিষয় নিয়ে একটু আলোচনাটা করে নিই যখন নিফটির বিষয়টা চলে এলো, কারণ নিফটিটাই এখন আমাদের কাছে সবচেয়ে বেশি আমাদের কাছে মানে ভাবনার জায়গায় চলে এসেছে যে বাজার কী হবে। তা প্রথম কথা হচ্ছে দেখুন, বাজারের এই কারেকশানটা হেলদি কারেকশান, মানে এটা নিয়ে কোথাও ভাববার কিচ্ছু নেই। অনেকে ভয় পাচ্ছেন বাজার বোধহয় শেষ হয়ে গেল। বাজার শেষ হয়নি, আপনার পোর্টফোলিও ভ্যালুটা ডাউন হয়েছে। যেখানে 40% প্রফিট পাচ্ছিলেন সেখানে হয়তো এখন লসে দেখছেন। তা আপনাদের তো বিক্রি করতে বলা হয়েছিল 25,000 26,000-এ। আমি বারংবার বলেছি, অন্য কেউ বলুক না বলুক, আমি তো আপনাদেরকে বলেছি যে পোর্টফোলিও খালি করুন, পোর্টফোলিও খালি করুন, পোর্টফোলিও খালি করুন। অনেক সময় পাবেন পরবর্তীকালে সেখান থেকে মানে ইনভেস্ট করবেন। তা সেটা যারা করেছেন করেছেন, অনেকেই করেছেন, অনেকে করেননি। যারা করেননি তারা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু বাজার সম্পর্কে কিন্তু ভাবনা কিন্তু নেগেটিভ হলো না। অর্থাৎ কোথাও কোনো জায়গায় বাজার সম্পর্কে কিন্তু ভাবনা যে বাজার আর উঠতে পারবে না, বাজার এখান থেকে সমানে পড়ে গিয়ে একেবারে শেষ হয়ে যাবে, এরকম ভাবনাটার জায়গা কিন্তু বাজারে এক্ষুনি নেই। অর্থাৎ আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি না। তা বাজার কত অবধি নামতে পারে, কি পারে না পারে, সেগুলো নিয়ে একটু আলোচনা করি। যেটা আপনাদের জানা আছে সেটা হচ্ছে যেটা আমরা 4 জুন যেদিনকে আমাদের রেজাল্ট বেরোলো, অর্থাৎ আমাদের যে লোকসভা রেজাল্ট বেরোলো, সেখানে একটা লো করেছিল, সেটা হচ্ছে 21,281 বা ওরকম জায়গায়। সেটা আপাতত আমাদের একটা টার্গেট, টার্গেট মানে নিচের দিকে নামার টার্গেট। ওই লেভেলটা ভাঙবে কি ভাঙবে না এটা একটা বড় বিষয়, কারণ ওই লেভেলটা থেকে যে বাউন্সটা হয়েছিল সেই বাউন্সটা কিন্তু দুর্ধর্ষ বাউন্স হয়েছিল, এবং সেই বাউন্সটাতে আমাদের টেকনিক্যাল ইন্ডিকেটার যেগুলো ছিল, হ্যাঁ, সবকটাই কিন্তু খুব পজিটিভ ছিল। তার ফলে হয়েছে কি, ওই যে জায়গাটা, সেই জায়গাটা এখন আমাদের কাছে একটা বড় সাপোর্ট হয়ে আছে। তো আমরা সেই সাপোর্টটাকে বেস করে আপাতত আমরা ভাবনাগুলোকে ভাবি, তার পরবর্তীকালে আমি আরেকটু ডিটেলসে ঢুকবো, সেখান থেকে আপনাদেরকে নিয়ে আসি। তো আপাতত যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে 21,868, 21868। আমি লেভেলগুলো সব বলে দিচ্ছি, ডেট এবং টাইমটাও বলে দেবো, তার ফলে আপনাদের সেই সুবিধাগুলো হবে, একটা গাইডেন্স আর কি। এটা এইভাবে মানার কোনো কারণ নেই যে আমি যা বলবো সেটাই অব্যর্থ হবে, সেরকম কোনো ভাবনাই আপনারা রাখবেন না। আমরা প্রত্যেকেই পড়াশোনা করে শিখে আমরা আলোচনাগুলো করছি। তো 21,868 হচ্ছে একটা খুব ইম্পর্টেন্ট লেভেল।
এই লেভেলটা যদি ভেঙে যায়, 22,124 বা 25-এ বন্ধ করেছে, তো 21,868 মানে 300-400 পয়েন্টের ব্যাপার। তো এই লেভেলটা যদি ভেঙে যায় তাহলে পরে কিন্তু বাজার 21,281-র দিকে যাবেই। এই লেভেলটা যদি সাপোর্ট দিতে পারে, এটা একটা লং টার্ম সাপোর্ট কিন্তু খেয়াল রাখবেন এটা, এই লেভেলটা যদি সাপোর্ট দিতে পারে তাহলে পরে বাজার এখান থেকে ঘুরিয়ে নিয়ে আসার সম্ভাবনা একটা রাখছি। ওপরে উঠলে কি হবে সেটা আলোচনা করছি, আগে নিচেরটা ভেবে নিই। যদি 21,281 ভেঙে যায়, অর্থাৎ আগের বারের লোটা ভেঙে গেল, নেক্সট আমরা আসছি 19,922, 19,373 এবং 18,193। আমি এই ডাউন ট্রেন্ডটা কিন্তু এর মধ্যে, অর্থাৎ এই 18,193 থেকে 19,373-এর মধ্যে আমি কিন্তু এই জায়গাটাতে বেসিক্যালি অ্যারেস্ট হয়ে যাবে বা এখান থেকে এই সাপোর্টটা নিয়ে আসবে, এটা কিন্তু আশা করছি। এখনো অবধি এটা নিয়ে কোনো সমস্যা নেই। আমি বারবার করে কিন্তু একটা কথা বলছি যে বাজার এখান থেকে যে কোনো একটা জায়গা থেকে গ্রাউন্ড পেয়ে সেখান থেকে বেরিয়ে আসতে পারে। এখন মুশকিলটা হলো, আমি আপনাদের আগের দিন আলোচনার সময় বলেছিলাম যে বাজারে যা যা ভালো খবর খারাপ খবর সব কিছু হয়ে গেছে। অর্থাৎ এখন থেকে ধরুন আমরা এই জুন জুলাই মাস অবধি বেসিক্যালি যতক্ষণ পর্যন্ত মনসুনটা আমাদের কাছে ক্লিয়ার একটা সিগন্যাল না দেবে ততক্ষণ পর্যন্ত আমাদের কাছে নতুন কিছু ট্রিগার হওয়ার নেই। ছোটোখাটো খবরাখবর আসবে ইত্যাদি, এটা হচ্ছে ওটা হচ্ছে, এইগুলো নিয়ে আমরা ওই বাজার একদিন দুদিনের মামলা, তো সেটা করবে। অর্থাৎ যা যা আমাদের মানে খবরের ভাবনাগুলো ছিল সেগুলো সব আমরা কাটিয়ে উঠেছি। অর্থাৎ এখন বাজার নিজের তালে চলবে, বাজারের ট্রেন্ড নিচের দিকে, বাজারের ফান্ডামেন্টালটা নিচের দিকে আছে, টেকনিক্যালি বাজার একেবারে ডাউন ট্রেন্ডের মধ্যে রয়েছে। তো এখান থেকে আর কোনো আপসাইডের যে বিরাট বাউন্স করে উঠে আসবে, এটা যদি বাজারের তালে ওঠে তাহলে সম্ভব, আদারওয়াইজ কিন্তু খবরাখবর এসে একটা বিরাট বড় বুস্টিং দিয়ে দিল, এটা কিন্তু ভাববেনই না, এরকম ধরনের সম্ভাবনা একেবারে নেই কিন্তু বাজারের মধ্যে। আপসাইডটাকে এবার আমরা বলি, আপসাইডে যদি উঠে তাহলে পরে এক্ষুনি যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই 23,000-এর কাছাকাছি, অর্থাৎ 22,800 থেকে 23,000-এর কাছাকাছি প্রচুর মাল্টিপল রেজিস্ট্যান্স হয়ে আছে, মানে 23,040-42 অবধি। এই জায়গাটাকে বাজারকে ক্রস করতে হবে এবং তার সঙ্গে with open interest, with higher volume, এগুলো সমস্ত লাগবে। অর্থাৎ যেখানে একটা খুব হিউজ একটা বাইং স্প্রি তৈরি হবে সেখান থেকে কিন্তু এই মুভমেন্টটা আসতে হবে।
তবে কিন্তু আপসাইড মোমেন্টামটা খুঁজে পাবেন। না হলে কি হবে, প্রত্যেকটা সময় সেল অন রাইজ হবে। অর্থাৎ এই 23,000-এর ওপরে না চললে, আমি একদম কাছাকাছি নিয়ে এলাম, দেখুন 23,800 হচ্ছে আমাদের ফাইনালি আমরা একটা লেভেল ঠিক করেছিলাম গতবার যখন পড়েছিল, আমি বলেছিলাম আপনাদেরকে যে 23,800 না পারলে ও জীবনে কোনোদিন উঠতে পারবে না, আপাতত উঠতে পারবে না। তো সেটা হয়েছে, অর্থাৎ 23,800 পারেনি। সেখান থেকে আমি এবারে আরও একটুখানি কমিয়ে নিয়ে এলাম, 23,000-এর উপরে যদি বাজার না দাঁড়াতে পারে তাহলে পরে কিন্তু আপসাইড মুভমেন্টামটা এক্ষুনি কিছুতেই পাবেন না। সেলন রাইস কিন্তু চলবেই, সেলন রাইসটা কিন্তু 23,800 বা 24,000-এর কাছাকাছি যদি না ভাঙে, 23,800 ইনফ্যাক্ট 23,750 বা 780 এরকম একটা লেভেল আছে, ওই লেভেলটার উপরে যদি না ওঠে তাহলে কিন্তু প্রত্যেকটা সময় সেলন রাইস আসবে। বাজার উঠবে, মনে হবে সব ঠিক হয়ে গেছে, আবার দুম করে ফেলে দিয়ে আবার নতুন একটা লো করবে। তো এটার একটা সম্ভাবনা থাকবে। একটা জিনিস আপনাদের বলি, সেটা হচ্ছে গতকালের 22,350-এর লেভেলটা ভাঙা, এটা কিন্তু বাজারের পক্ষে একটা ভয়ানক বিষয় হয়েছে। এবং সবচেয়ে মজার কথা, সেখানে কোনো সাপোর্টই পাইনি, অর্থাৎ নিচের লেভেলটা 22,350 ভেঙে গড়গড়িয়ে সে নিচের দিকে চলে গেছে। এটা কিন্তু যারা বিয়ার তাদের পক্ষে অবশ্যই বিশাল পয়সার জায়গা হয়েছে, দারুণ মুভমেন্ট পাচ্ছেন এবং মোটামুটি যারা লং স্ট্র্যাডল করছেন, লং স্ট্র্যাঙ্গেল করছেন, হঠাৎ করে ইমপ্লাইড ভোলাটিলিটি ইনক্রিজ করে যাচ্ছে, সেখান থেকে পয়সা বার করে নিতে পারছেন, এগুলো হচ্ছে। আবার কখনো কখনো বাজার দাঁড়িয়ে যাচ্ছে, সেখানে একটা শর্ট পজিশনগুলোকে তৈরি করতে পারছেন, এগুলো একটা সুবিধা হচ্ছে। এক অপশান ট্রেডাররা অবশ্যই এখানে একটা বিরাট পয়সার জায়গা তৈরি করছে। তো এই হলো মোটের ওপরে ব্যাপার। তাহলে আপাতত খেয়াল রাখতে হবে 21,868। এবার চলে আসি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটিতে আপনারা এক্ষুনি ব্যাংক নিফটি দাঁড়িয়ে আছে 48,344, তো 47,863 একটা লেভেল। এই লেভেলটাকে একটু ব্যাংক নিফটিতে খেয়াল রাখবেন। এই লেভেলটার একটা অসাধারণ ভূমিকা হচ্ছে, এটাকে নিয়ে যদি ব্যাংক নিফটি থাকতে পারে, অর্থাৎ এই লেভেলটাকে খুব একটা ভাঙলো না সেখানকার পজিশন থেকে ব্যাংক নিফটি একটু পজিটিভ নিফটির থেকে এখনো পর্যন্ত। তো ব্যাংক নিফটি যদি সেই জায়গাটাকে রাখতে পারে তাহলে পরে উপর দিকে উঠবে। তবে 49,320 এই লেভেলটা যদি আবার উপর দিকে না ভাঙতে পারে তাহলে পরে ব্যাংক নিফটি কিন্তু এই মুহূর্তে আপসাইড মোমেন্টাম পাবে না। তো এরকম একটা লেভেলে মোটামুটিভাবে ব্যাংক নিফটিটা অবস্থান করছে। ব্যাংক নিফটি নিয়ে এক্ষুনি কিন্তু আমি নিফটির মতো যেটা একটা কমপ্লিটলি বিয়ারিশ পিকচার, বিয়ারিশ অবস্থান এটা দেখছি, ব্যাংক নিফটি কিন্তু সেরকম না, খুব স্ক্যাটার্ড ওয়েতে বিভিন্ন জায়গায় সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো রয়েছে। কাজেই ব্যাংক নিফটিকে আগামী দিনে আপসাইড যদি উঠতে হয় ব্যাংক নিফটি অবশ্যই একটা বড় ভূমিকা নেবে বলে মনে হচ্ছে। বিশেষ করে প্রাইভেট ব্যাংকগুলো বেশ ভালো লাগছে। তো মনে হচ্ছে যে কোনো একটা জায়গা থেকে হয়তো একটা মানে পজিটিভ একটা অ্যাপ্রোচ প্রাইভেট ব্যাংকগুলোর ক্ষেত্রে আসছে, তো সেটা দেখা যাক কী হয়। তাহলে নিফটি নিয়ে অনেকক্ষণ আলোচনা হলো, ব্যাংক নিফটিও আলোচনা হলো। এবার চলে আসি আগামীকাল থেকে টেকনিক্যাল অ্যানালিসিসের ব্যাচ শুরু হচ্ছে। যারা অবশ্যই জয়েন করেছেন তাদের সঙ্গে দেখা হবে প্রতি সোমবার 8টা থেকে, প্রতি রোববার 8টা থেকে 10টা অবধি আমরা টেকনিক্যাল অ্যানালিসিস, শুধু টেকনিক্যাল অ্যানালিসিসের পার্টটাই এখানে থাকবে। তো আমরা পরপর সপ্তাহ রোববার আমরা করব। আমরা টেকনিক্যাল অ্যানালিসিস ছাড়া কিছু হয় না। অনেকেই ভাবেন যে স্যার আমি একটুখানি মানে একটু পুট কলটা শিখিয়ে দেবেন, অনেকে বলেন। তাই বললাম টেকনিক্যালটা করা আছে, টেকনিক্যাল না করা থাকলে শুধু ওই ডেরিভেটিভের সামান্য কিছু শিখে কিচ্ছু লাভ হয় না। একদিন দুদিনের ওয়ার্কশপ অনেকে করেন, যে একদিন দুদিনের ওয়ার্কশপ করেছি স্যার, মোটামুটি টেকনিক্যালটা ফাইনাল হয়ে গেছে। তো টেকনিক্যালটা ফাইনাল ওভাবে হয় না, টেকনিক্যাল এখনও শেখার জায়গা। বিভিন্ন সিম্পোজিয়ামে আমি টেকনিক্যাল নিয়ে প্রচুর আলোচনা করি। এর মধ্যেও একটা সিম্পোজিয়াম করলাম একটা ইউনিভার্সিটির সাথে, সেখানেও আমরা শুধু টেকনিক্যালটা করালাম, যে টেকনিক্যাল ছাড়া কিন্তু আলটিমেটলি কিছু, এই যে এত কথা এত জায়গা এই সমস্ত বলা, এগুলো কি করে সম্ভব হয়? তো যেমন আমাদের নিফটির কিন্তু একটি জিনিস আপনাদের সাথে শেয়ার করা হয়নি, নিফটির কিন্তু নেক্সট টার্গেটটা আমাদের ডেট ওয়াইজ এসছে 23/4/2025, অর্থাৎ 23শে এপ্রিল 2025। আমাদের 28শে ফেব্রুয়ারি একটা ডেট ছিল, নেক্সট ডেটটা 23/4/2025। সেই লেভেল অবধি কিন্তু আপাতত নিফটির এই ট্রেন্ড ওয়াইজ আমরা যে ফিবোনাচি রিট্রেসমেন্টে আসি, তাতে কিন্তু আমরা ট্রেন্ড ওয়াইজ ফিবোনাচি টাইম জোনে আমাদের কিন্তু সেরকম একটা জোন এসছে, যেখান থেকে আবার একটা মুভমেন্ট হয়তো নতুন করে, তারপর থেকে আবার একটা নতুন মুভমেন্ট আসতে পারে। আপাতত 23শে এপ্রিল অবধি এই মুভমেন্টের একটা হয় কন্টিনিউয়েশন, নাহলে এই মুভমেন্ট থেকে একটা সাইডওয়াইজ মুভমেন্ট, এটা কিন্তু এই জায়গা অবধি দেখা যেতে পারে। ডাউন ট্রেন্ডটা যে সিভিয়ার ডাউন ট্রেন্ড চলছে, এই ডাউন ট্রেন্ডটা 23/4/2025 অবধিও থাকতে পারে। আবার এখান থেকে আবার নতুন একটা একটু হাই করারও চেষ্টা করতে পারে, একটা সাইডওয়াইজ মুভমেন্টও কিন্তু, মানে ওই ডেটটা পার্টিকুলারলি একটু খেয়াল রাখবেন। যাই হোক, এনিওয়ে যেটা নিয়ে আলোচনা করছিলাম, তো টেকনিক্যাল ক্লাস তো কালকে শুরু হচ্ছে, আবার নেক্সট টেকনিক্যাল ক্লাসের অ্যানাউন্সমেন্ট পরে আমরা দেবো, সেটা রিসার্চ অ্যানালিসিসের ক্লাস হবে, অর্থাৎ টেকনিক্যাল ফান্ডামেন্টাল সব মিলেমিশে ক্লাসটা হবে। আর যেটা আছে সেটা হচ্ছে যে ডেরিভেটিভ তো নতুন ব্যাচের অ্যানাউন্সমেন্ট হয়েছে, আপনারা জানেন, 27শে এপ্রিল মোস্ট প্রবাবলি 27শে এপ্রিলই হবে, হ্যাঁ 27শে এপ্রিল থেকে শুরু হচ্ছে। হ্যাঁ, তো ডেরিভেটিভ ব্যাচের জন্য যারা ডেরিভেটিভের ক্লাসের জন্য, ডেরিভেটিভটাকে বোঝার জন্য, এই ডেরিভেটিভের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে, বিভিন্ন বিষয় শেখানো হয়, সেখানে আলোচনা শুধু নয় শেখানো হয়, ফিউচার অপশান দুটো মিলে, অর্থাৎ ডেরিভেটিভের জগৎটাকে একেবারে সম্পূর্ণ নতুনভাবে চিনবেন। তো সেটার জন্য অবশ্যই ডেরিভেটিভ ক্লাসে যারা আগ্রহী তারা জয়েন করবেন। রেজিস্ট্রেশন ফুল দমে চলছে, খুব বেশি সিট ওখানে কিন্তু থাকে না, এখানেও এবারও খুব বেশি সিট থাকবে না। তো স্বাভাবিকভাবেই ডেরিভেটিভের জন্য আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। এবার চলে আসি ডেরিভেটিভ ক্লাব। ডেরিভেটিভ ক্লাব আপনারা জানেন যে এটা হচ্ছে একটা মূলত একটা মানে এডুকেশনাল পারপাস তৈরি করা, যেখানে আপনাদের বিভিন্ন প্রশ্ন থাকে, নিফটি, ব্যাংক নিফটি সম্পর্কে আমার ভাবনা এবং তার সঙ্গে যেটা থাকে এটা রেগুলার বেসিস চলতে থাকে, অর্থাৎ প্রতি সপ্তাহে দুটো করে ভিডিও আমি পাবলিশ করি এবং সেখানে এই পুরো সময় জিনিসপত্র নিয়ে বিভিন্ন স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা হয়, কোন স্ট্র্যাটেজি কীভাবে করলে কখন কীভাবে কোন স্ট্র্যাটেজিকে আমরা মানে একেবারে নিজেদের মতো করে একটা টেলার মেড একটা অবস্থান নিয়ে আসতে পারি, সেটা নিয়ে আলোচনা হয়। এগুলো সমস্তই কিন্তু ডেরিভেটিভ ক্লাবে থাকে। ডেরিভেটিভ ক্লাবের জন্য একটা মেম্বারশিপ আছে, তার জন্য আপনারা একটু আমাকে হোয়াটসঅ্যাপ করলে ডেরিভেটিভের বিষয়টা জানতে পারবেন। যারা ডেরিভেটিভে কাজ করছেন, বিশেষ করে আমার ছাত্রছাত্রীদের সঙ্গেই এই ডেরিভেটিভের ক্লাবের এই পুরো অ্যারেঞ্জমেন্টটা করা, দীর্ঘদিন ধরে চলছে এটা। আর যারা সুইং ট্রেডিং করছেন, যারা বিভিন্ন ধরনের মানে ছোট ছোট করে কাজ করেন, তাদের জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তার একটা স্ক্রিনশট তুলে পাঠালে আমি তার ডিটেলসটা দিয়ে দেবো। আর বিভিন্ন ধরনের তো জানেনই, Nifty option, Nifty future, stock option, stock future, বিভিন্ন ধরনের মানে সার্ভিসগুলো রয়েছে, সেগুলো সম্পর্কে জানতে চাইলেও আপনারা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তা এই হলো মূলত যা যা বিষয়গুলো আছে সমস্ত কিছু। তো মূলত যেটা বলার সেটা হচ্ছে আগামীকাল থেকে টেকনিক্যাল অ্যানালাইসিসের ক্লাস শুরু হচ্ছে, আর ডেরিভেটিভের ব্যাচ, নতুন ব্যাচ যা রেজিস্ট্রেশন চলছে সেটা হচ্ছে কিন্তু 27শে এপ্রিলের জন্য। আপনারা যারা আগ্রহী তারা ইমিডিয়েটলি যোগাযোগ করবেন। আমার পোর্টফোলিওতে আমি আজকে তিনটে স্টক নেব। বেসিক্যালি টেকনিক্যালি আমি আমার সেই স্টকগুলোকে চুজ করেছি। আমি আজকে বিকাজি ফুডস, JSW energy এবং গোদরেজ ইন্ডাস্ট্রি, এই তিনটে স্টককে আমার ভালো লাগছে, তো এই স্টকগুলোকে আমি আমার জায়গায় নেব। এবার শেষ কথা, বাজার পড়ছে পড়ুক, এই সময় হচ্ছে বাজারের ব্যাগ নিয়ে বেরোনো। আমরা বাজারের ব্যাগ নিয়ে বেরোই যখন বাজার পড়ে যায় তখন, আর বাজার যখন উঠে যায় আমরা তখন সেটাকে বিক্রি করি। এটাই কিন্তু কনসেপ্ট। আপনাদের যে কনসেপ্ট আমি বারবার করে বোঝানোর চেষ্টা করি যে এখন ঘাবড়াবার, এখন যারা এসআইপি চালাচ্ছেন, এসআইপি পারলে বাড়িয়ে দিন, এসআইপিটাকে আরও যদি এক গুণ চালান, মানে যদি ওয়ান মানে রেশিওটা যদি একে থাকে দুই করে দিন, কারণ এই সময়গুলো আর পাবেন না। লার্সেন টুব্রো যে দামে এসছে, মাহিন্দ্রা মাহিন্দ্রা যে দামে এসছে, টিসিএস যে দামে এসছে, এই স্টকগুলোকে এই দামে পাবেন বলে আশা করেছিলেন কিছুদিন আগে অবধি করেন। তাহলে এই জায়গাগুলোই তো কেনার, এই জায়গাগুলো ভয় পাবেন না, এই জায়গাগুলোই তো যোগ এক নিজেকে সাপোর্ট নেবেন। কারণ একটা জিনিস আপনারা বারবার করে মনে রাখবেন, একটা বড় লং টার্ম অ্যাসপেক্টে বাজার কিন্তু পজিটিভ হবেই। আমরা ব্রাউনিয়ান মোশন দিয়ে আপনাদের বুঝিয়েছি, সেই জায়গা থেকে দাঁড়িয়ে বাজার কিন্তু আপসাইড মোমেন্টামে থাকবে।
এই কারেকশান হেলদি কারেকশান, আপনাদেরকে প্রফিট দেওয়ার কারেকশান। তো এই প্রফিট দেওয়ার কারেকশানে আপনারা যদি ছুটে যান তাহলে আর কি হলো? খেয়াল রাখবেন যে প্রত্যেকটা ডিপসে ভালো স্টক ঝোলা ভর্তি করে নিন, অসুবিধা কিচ্ছু নেই, দেখবেন কি ধরনের পয়সা আসবে। তো এখন ব্যাস বিষয় হলো কদিন ধরে পড়বে, আপাতত আমি এপ্রিল মাস বললাম, এপ্রিলের শেষ অবধি দেখুন না কি হয়। তারপরে আমার মূলত আমি যেটা আপনাদেরকে আগেও বলেছি, 2025 সালের জুন থেকে ডিসেম্বরে ডিসাইসিভ একটা অবস্থান তৈরি হয়ে যাবে, যে ও কোন দিকে যাবে বাজার, কি করবে না করবে। তাই বাজারের এই কারেকশান আনন্দের কারেকশান, সবাই মিলে জমিয়ে এখন অ্যাকুমুলেট করুন। এইটুকুই আপনাদের সকলকে ভালোবাসা, সকলকে শ্রদ্ধা জানিয়ে আজকের আমাদের অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।